হ্যালো, কি পরিস্থিতি সবার? বিদেশে বাঙালি জীবনের আরেকটি ভ্লগ নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। আজকের ভ্লগটা আমি শুরু করলাম এই নিষ্পাপ মুখটি দিয়েই। আজ আমি এসেছি আমার এক দিদিমা শাশুড়ির বাড়িতে। ইন্ডিয়া যখন এসেছি তখন তো সবার সাথে একবার দেখা করেই ফিরতে হবে। আজ তাই সেই দেখা করতেই আসলাম। আর এসে এই মুখটা দেখার পর থেকে তখন থেকে আমি এনার সাথেই বসে আছি। ভারী মজা লাগছে। বাচ্চাদের সাথে সময় কাটাতে আমি সব থেকে বেশি ভালোবাসি, আমার খুব মজা লাগে। আর তার সাথে সাথে বাচ্চারাও দেখেছি আমার সাথে বেশ জলদি কমফোর্টেবল হয়ে যায়।
দুষ্টুমি করছো? হ্যাঁ।
এই ছোট্ট ছোট্ট জামাগুলো দেখতে কি ভাল লাগে দেখো, কি সুন্দর টুকটুকে লাল ছোট্ট পাঞ্জাবি, তার সাথে এই যে দেখো একটা ধুতিও রয়েছে, কি ভালো লাগছে না দেখতে। এই ছোট্টবেলায় যে কত জামা হয়, আমাদেরও সেই সময় হতো। যত বড় হচ্ছি জামার সংখ্যাও দিনে দিনে কমতে শুরু করেছে। এই একটা স্পাইডারম্যান জামা, কি সুন্দর যে সবকটা জামা, এত ছোট ছোট বলে বড় কিউট লাগে দেখতে। ধুতি পাঞ্জাবি থেকে শুরু করে জিন্সের প্যান্ট, শার্ট, এছাড়াও আরও কত কি জামা। এই পুচকেটার মা বলছিল যে এত জামা হয়ে গিয়েছে, কোথায় যে কোন জামা রাখবো বুঝতে পারছি না, ঘর ভর্তি শুধু জামা আর জামা। তোমাদের একটু রান্নাঘরে নিয়ে আসলাম, তার একটা কারণ আছে। এই দিদিভাইয়ের হাতের রান্নার বেশ খ্যাতি রয়েছে, আমি নিজেও খুব পছন্দ করি। তা দিদিভাই দেখছি একটু খাসির মাংস রান্না করছে, সেরকম স্পেশাল কিছু নয়, খাসির মাংসের আলু দিয়ে একটা ঝোল। তাই ভাবলাম তোমাদের সাথে রেসিপিটাও শেয়ার করি। আমাদের রান্না কখনো এদিক ওদিক হয়, তবে দিদিভাইয়ের হাতে যতবারই খেয়েছি সব সময় একই স্বাদ পাওয়া যায়। প্রথমেই ধোয়া ওঠা সর্ষের তেলে দিয়ে দিল একটু গোটা গরম মশলা ফোড়ন, তারপরেই কুচনো পেঁয়াজ, তারপরে এই পেঁয়াজটাকে একটু ভালো করে ভেজে নিচ্ছে। সমস্ত কাজ একেবারে নখদর্পণে, ফটাফট সব করে ফেলছে। আদা রসুন বাটা, লঙ্কা বাটা, সমস্ত পেস্ট রেডি। আর এই হলেন দিদিভাই, তার সাথে পেছনে দাদাভাই। সবার সাথে নিজেকেও দেখানো শেষ। এবার রান্নাটাকে এগিয়ে নিয়ে যাই। পেঁয়াজগুলো ভাজা হয়ে যাওয়ার পর টমেটো, আদা রসুন বাটা আর একটু লঙ্কা বাটা সব একসাথে দিয়ে দিদিভাই এবার মশলাটাকে কষিয়ে নিচ্ছে। যেমন খাসির মাংস, পোলাও, বিরিয়ানি বানায়, তেমনই পায়েস বানায়, তার সাথে লাউয়ের পায়েস অসাধারণ বানায়। এদিকে খাসির মাংসটাকে একটু ম্যারিনেট করে রেখেছে, নুন, একটু হলুদ, তার সাথে দই, আর সবশেষে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দিল। দই দিয়ে ম্যারিনেট করে কমপক্ষে দশ মিনিট মতন রেখেছিল।
রান্নাবান্না ওইদিকে চলছে, এদিকে শাশুড়ি মা বৌমা ছেলে এসেছে সেই আনন্দে একটু ফেসিয়াল করে নিচ্ছে। আবার চলে এসেছি রান্নাঘরে। মশলা ভালো মতো কষে গিয়েছে, এবার খাসির মাংসটা দিয়ে দিচ্ছে। এখন শুধুই মাংসটা কষানোর পালা। তবে এই মাংসটা নাকি অনেকক্ষণ ধরে কষাবে, গ্যাসটাকে একটু মিডিয়াম আঁচে রেখে। ভালো রান্না করাটা সত্যি একটা আর্ট। অনেকে আছে কিছু না করেও একটা সাধারণ কিছু করে দেবে, তাই মুখে লেগে থাকে। আবার অনেক সময় হয় অনেক কিছু দিয়ে রান্না করলেও তা তেমন মন কাড়তে পারে না। তবে এই দিদিভাইয়ের হাতের রান্না যতবারই খেয়েছি আমরা, ততবারই মন পেট সব ভরে গিয়েছে। যবে থেকে ইন্ডিয়া এসেছি তবে থেকে শুধুই কম্প্যারিজন করে চলেছি যে এখানকার মাংস মাছ সব কিছুর স্বাদ আর ওখানকার স্বাদ। এই স্বাদগুলো মুখে নিয়ে কি আর ওখানকার খেতে ইচ্ছে করে? ওখানে যে খাসির মাংসটা খাই তা ওই জোর জবরদস্তি করে খাওয়া এক প্রকার। এই মাংসের স্বাদ কখনোই ওখানে পাওয়া যায় না। আমি তো আজকাল মুরগির মাংসেরও স্বাদ পাই না ওখানে, কেন জানি আমার মুরগির মাংসটাও ওখানকার আজকাল আর ভালো লাগে না। একটু বেক করে বা চিলি চিকেন করে খেলে ঠিক আছে, ওই একটু তেল দিয়ে ভাজলে তো সব কিছুই ভালো লাগে। এদিকে মাংসটা ভালো করে কষানো হয়ে যাওয়ার পর প্রেশার কুকারে এবার সিটি দেওয়ার পালা।
বাবা সত্যি।
মাংসটাকে গোটা দু তিনেক সিটি দেওয়া হয়েছে। এবার একটু দেখবে যে কতটা সেদ্ধ হলো। মোটামুটি সেদ্ধ হয়ে যাওয়ারই কথা, যতক্ষণ কষিয়েছে তাতে প্রায় আধা মাংস সেদ্ধই হয়ে গিয়েছিল। এদিকে আমাকে এক পিস মাংস দিয়েছে চেক করার জন্য কতটা সেদ্ধ হয়েছে আর নুনটা দেখতে। সেদ্ধ প্রায় হয়েই গিয়েছে, সবই ঠিক আছে। তাই ভেজে রাখা আলুগুলো দিয়ে এবার একটা সিটি দিয়ে দেবে। ওইদিকে রান্নাবান্না সব রেডি, স্নানটা সেরে আসলাম। আর আসলাম একটু দিদিভাইয়ের ঠাকুর ঘরে। কি সুন্দর লক্ষ্মী ঠাকুরটা দেখো, মুখটা ভারী মিষ্টি। এইদিকে এনার স্নান সেরে খাওয়া দাওয়া সেরে এক ঘুম কমপ্লিট। এনার এবার খেলার পালা আর আমাদের খেতে বসার পালা। খেতে চলে এসেছি। এত ভালো ভালো রান্নার গন্ধ বেরোচ্ছে, আমরা আর আমাদেরকে আটকাতে পারলাম না। প্রচণ্ড খিদে পেয়ে গিয়েছে। আমরা খেয়ে নিই, তারপরে দিদিভাই আর মা বসবে বলল। দিদিভাই এখানে রান্না করেছে গাঠি কচু চিংড়ি মাছ দিয়ে ঘন্ট।
আর এটা রান্না করেছে জ্যান্ত ছোট ছোট মোরলা মাছ আলু দিয়ে চচ্চড়ি। সব শেষে খাসির মাংস আলু দিয়ে ঝোল। তবে বেশি মাংস আমি খাবো না, অনেক জোর করছে আমাকে, তবে কিছুতেই খেতে পারবো না। আগে ওই ঘন্ট দিয়ে আমি অনেকটা ভাত খেয়ে ফেলেছি। আর শুরুতেই যে বলেছিলাম এই দিদিভাইয়ের রান্না সবসময়ই ভালো, তাই প্রত্যেক কটা রান্না অসাধারণ হয়েছে, মুখে একেবারে লেগে থাকার মতন। খাওয়া দাওয়া সেরে ঘড়িতে দেখলাম যাওয়ার সময়টা আস্তে আস্তে চলে আসছে বাড়ি যাওয়ার জন্য, তাই পুচকেটার সাথে একটু একা সময় কাটাতে আসলাম। কয়েক ঘন্টাতেই কেমন একটা মায়া পড়ে গেছে। এবার আমরা রওনা দিচ্ছি বাড়ির উদ্দেশ্যে। ব্লগটাও তাহলে আজ এখানেই শেষ করি। আমার ব্লগ যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করো, এবং আমাকে যদি কিছু বলতে চাও অবশ্যই কমেন্ট করে জানিও। ধন্যবাদ।